আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে kosovo permit নরমালি দেখতে কেমন হয়, তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখব এবং ভিডিওটি না টেনে দেখব। গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যারা অলরেডি kosovo permit পাইছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনাদের একটু সহযোগিতার কারণে অনেক মানুষের উপকার হতে পারে। যেমন যারা work permit অলরেডি পেয়ে গেছেন তারা আমাদেরকে একটু ওয়ার্ক পারমিটের ফটোগুলা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন। অনেক ভাই এই work permit নিয়ে খুবই প্রতারণার মাঝে আছে। আমি স্ক্রিনে কয়েকটা ফটো দিয়ে দিতেছি, দেখতে পারতেছেন যে আসলে এক ভাই সিলেট থেকে আমার কাছে ফোন দিছে যে ভাই এই ঘটনা, আমার তো work permit এই এই জিনিসগুলা দিয়ে আমাকে বলতেছে যে এটা work permit, এবং work permit পাওয়ার পরে 2-3 লক্ষ টাকা তারা দাবি করতেছে। তাদের প্রসেসটা এরকম যে work permit আসলে পরে 3 লাখ টাকা দিতে হবে এবং অলরেডি 1 লক্ষ টাকা জমা দিয়ে দিচ্ছে ফাইল জমা দেওয়ার সময়। এই যে একটা বেশ আকারের একটা টাকা তাদের কাছ থেকে টাকা যে জমাগুলো নিচ্ছে, শেষ পর্যন্ত ভিসা হবে কিনা এটা কিন্তু একটা অনিশ্চিত। এজন্যই আমি চিন্তা ভাবনা করলাম এই জিনিসগুলো নিয়ে আপনাদের মাঝে একটু কথা বলা উচিত। আর যেহেতু আপনারা আমার প্রতিদিনের ভিডিওগুলো দেখেন, যারা এই পর্যন্ত work permit পাইছেন তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এক নম্বরে যে ফটোটা দিয়ে দিলাম সেটা হচ্ছে মানিকগঞ্জ থেকে আমাদের এক ভাই আমাদেরকে এই ফটোটা দিছে, এবং দুই নম্বর যে ফটোটা দিয়ে দিলাম সেটা হচ্ছে সিলেট থেকে পাঠাইছে, এবং সিলেট থেকে যে ভাই পাঠাইছে সেটা হচ্ছে 3টা 4টা পেজ, এবং যে মাঝখানে যে সিলটা আছে সেটা হচ্ছে ব্লাওয়ার করে দেয়া, যেহেতু মানে ওই সিল চাপড় যেন বোঝা না যায়। এভাবে তার সাথে প্রতারণা হয়তো বা করছে, বা কোনো দেশের একটা কন্ট্রাক্ট পেপার তার কাছে work permit বলে চালিয়ে দিয়েছে, আমার যতটুকু মনে হয়। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক নাম্বারটা যদি মনে করেন kosovo work permit জেনুইন হয়ে থাকে অবশ্যই কমেন্টে এক নাম্বার জানাবেন, এবং দুই নাম্বারটা যদি kosovo work permit জেনুইন হয়ে থাকে তাহলে দুই নাম্বার কমেন্ট করে জানাবেন। আর এতটুকু আশা করতেছি যারা work permit পাইছেন, যাদের ভিসা হয়েছে, তারা একটু হেল্প করবেন যেন অন্য মানুষের সাথে এই জিনিসগুলো নিয়ে প্রতারণা না হয়। তো আজকের ভিডিওটা এখানেই, ছোট্ট একটি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।